নমস্কার বন্ধুরা, আজকে আমি ডালখোলা কলেজ মোড়ে 29শে জানুয়ারি যে এক নাম হয় দাসপাড়ায়, কলেজ মোড়ের পাশে হচ্ছে, কারণ দাসপাড়া আগে ভিতরে হতো, এখন ভিতরে হবে না, কারণ কি ভিতরে জায়গা নেই, লোক যাওয়া আসা প্রবলেম হয়ে যায়। এর জন্য আজকে রাস্তার পাশেই যে এক নাম হচ্ছে সেটা দেখাবো। এবং এখানে যে এক নামগুলো হয় খুব সুন্দর, মানে ছেলেরা মেয়েরা ড্যান্স করার মতো, মানে হিন্দি গানের যে বাজনাটা হয় সেই বাজনার সাথেই মানে হরে কৃষ্ণ যে তাল মিলিয়ে গান করা হয়, সেগুলো তোমাদের দেখাবো। খুব দর্শক হয়েছে আজকে প্রথম দিন। মানে খুব দর্শক আছে এখানে, দেখা যাচ্ছে খুব দর্শক গান শুনছে বসে বসে। ঠান্ডা সিজনে সোয়েটার গায়ে দিয়ে বসে দেখছে মন্দিরটার সামনে ওই সুন্দর সুন্দর ড্যান্স হচ্ছে, হ্যাঁ আছে, এই যে সবাই বসে আছে, এই সবাই গান করতেছে, ভালো লাগে, ঠিক আছে। সবাই বসে বসে দেখছে গানগুলো, এত সুন্দর গান হচ্ছে। এই সুন্দর বসে আছে বাচ্চারা, বউ মানে লেডিস জেন্টস সবাই বসে আছে, নিরিবিলি বসে আছে, কই ঝাই ঝামেলা নাই, মানে ঠিক আছে। এখানে গান হচ্ছে এই মন্দিরটাও খুব সুন্দর সাজিয়ে আছে, রাধা কৃষ্ণের মন্দির, ঠিক আছে, খুব সুন্দর সাজিয়ে আছে, গানও হচ্ছে। সবাই বসে বসে দেখছে। আমি যখন ক্যামেরা করি আমার দিকে তাকিয়েছে, আমার খুব মানে একটু ই লাগছিল, কিন্তু মেয়েরা যখন ড্যান্স করতে ভালো লাগছিল। এই যে বসে বসে দেখছে, এই লোকটা খুব সুন্দর ড্যান্স করে, মেয়েটাও খুব সুন্দর করে, দুটো মেয়ে একটা ছেলে ড্যান্স করে, মানে ড্যান্সের ভিতরে মানে গানের ভিতরে কত সুন্দর মিল তাল করে ড্যান্স করে, মানে গান হিন্দি গানের সাথে হিন্দি গান হচ্ছে, বাজনাটা মিউজিকটা, আর এখানে কৃষ্ণ নামটা করা হচ্ছে, হ্যাঁ কৃষ্ণ নামটাই করা হয়, মানে এইভাবে মানে এই মানে এদের মানে এই কালচারটাই এইরকম, ঠিক আছে, মানে গানের ভিতরে ড্যান্স।
এই সবাই ড্যান্স করে, লোকটাও খুব সুন্দর হয়, সবাই বসে বসে দেখছি তো, মানে শান্তিপ্রিয়, কই ঝাই ঝামেলা নাই। এই দেখো সবাই এত লোক প্রথম দিনই, আরও দুদিন গান আছে, পরের দিন খিচুড়ি হবে, ঠিক আছে। এই যে মেয়েটা খুব গান, মানে মেয়েটা আর মানে একটু লাল যে জামাটা পরে আছে, মানে সেটা ওই মানে ড্যান্সগুলো এত সুন্দর করে, ঠিক আছে। ওই দেখো কত সুন্দর ড্যান্স করে, হ্যাঁ, ড্যান্সগুলো দেখলেও খুব ভালো লাগে। ঘুরে ঘুরে ড্যান্স করে, ঘুরে ঘুরে মানে চার পাঁচ দিন লোক বসে থাকে, মানে মণ্ডপটা মাঝখানে তো সবাই চার পাঁচ দিন ঘুরে ঘুরে ড্যান্স করে, না সবাই যেন দেখতে পারে, মানে এক মিনিটের ভিতরে একবার ঘুরলি হয়ে যায়। হ্যাঁ, আমার তো করে। এই যে মিউজিকওয়ালারা, এরা এই যে মিউজিক বাজাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর করে মিউজিক বাজাচ্ছে, মানে এই তালে তালেই গান গায়, হিন্দি গানের সাথে, ঠিক আছে? এই তালা আছে। এই যে হলো ডিজেওয়ালারা, মানে এই যে প্রোগ্রামরা সব সেট করে। বাই বাই, ওকে, টাটা, আবার দেখাবে আর বছরে।